প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পিতা ও পুত্রের বয়সের অনুপাতের অঙ্ক আজকে সমাধান করে দেখাবো। খুব শর্টকাটে সমাধান করে দেখাবো এবং বেসিকটা জেনেই আপনারা অঙ্কগুলো সমাধান করতে পারবেন। আমি আপনাদেরকে যে পদ্ধতিটা শিখিয়ে দিব সেই পদ্ধতিতে আপনারা যদি এই অঙ্কগুলো সমাধান করেন খুব সহজে আপনারা বেসিক ওয়েতে সমাধান করতে পারবেন। দেখেন বোর্ডের মধ্যে যে অঙ্কটি আছে সেটি হলো পিতা ও পুত্রের বয়সের অনুপাত তিন অনুপাত এক, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত পাঁচ অনুপাত দুই হলে তাদের বর্তমান বয়স কত? এখানে বর্তমান বয়স কত এটা জানতে চাওয়া হয়েছে। সেহেতু আমাদের যে পাঁচ বছরের বয়সের যে অনুপাতটা সেটা এখন স্কিপ করলেই হবে। তবে আমাদের যে বর্তমান যে বয়সটা আছে সেটার যে অনুপাতটা দেওয়া আছে সেটা হলো কি তিন অনুপাত এক। আমরা অপশনগুলোর মাধ্যমে একটা জিনিস খেয়াল করেন, এই যে অপশনগুলো দেওয়া আছে এই অপশনগুলোর মাধ্যমে কিন্তু আমরা এই অঙ্কটার খুব সহজে একটা সমাধান করতে পারবো এবং বেসিক ওয়েতেই কিন্তু সমাধান করতে পারবো। এখানে একটা বিষয় আপনারা খেয়াল করেন, এখানে লেখা আছে তিন অনুপাত এক। তিন অনুপাত এক মানে কি? তিন ভাগের এক ভাগ। খেয়াল করবেন কিন্তু তিন ভাগের এক ভাগ, এটাকে বলা হয় তিন অনুপাত এক। আমরা ক নম্বর অপশনটাকে আগে যাচাই করি। এখানে আছে চল্লিশ অনুপাত বিশ। তো এখানে একটা অংশ হলো পুত্রের বয়স আর তিনটা অংশ হলো পিতার বয়স। এবার একটা হিসাব করেন, যদি আমরা বিশকে এক ধরি, বিশকে এক ধরি, যেহেতু পুত্রের বয়স এক অংশ তাহলে এক ধরলাম। এবার বিশ দিয়ে চল্লিশকে ভাগ করেন তাহলে কত হয়? বিশ দুগুণে চল্লিশ, তাহলে দুই অংশ হয়। তাহলে আমরা কি পেলাম? দুই অনুপাত এক। আমাদেরকে বলছে তিন অনুপাত এক, আমরা পেলাম দুই অনুপাত এক, তার মানে ক নম্বর অপশনটা হবে না, আমরা বুঝতে পারলাম। এবার খ নম্বর অপশনটা দেখেন, খ নম্বর অপশনে আছে পঁয়তাল্লিশ অনুপাত পনেরো। এবার পনেরোকে আপনি এক অংশ ধরেন, এবার এখানে পনেরো দিয়ে এবার পঁয়তাল্লিশকে ভাগ দেন, পঁয়তাল্লিশ পনেরো দিয়ে ভাগ দিলে তিনবার যায়, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে তিন অনুপাত এক হলো। তাহলে আমরা বুঝলাম কি আমাদেরকে বলছে তিন অনুপাত এক, আমরা পেলামও তিন অনুপাত এক, তার মানে যে অপশনটা দেওয়া আছে এটা হলো সঠিক অপশন, সঠিক অপশন। এভাবে আপনি অন্য অন্য অপশনগুলো যাচাই করতে পারেন। এখন আমি যদি যাচাই করি বত্রিশ, বত্রিশ অনুপাত বারো, আপনি দেখেন যে বারোকে যদি আমরা একটা অংশ ধরি তাহলে এক অংশ পেলাম। এবার বারো দিয়ে আপনি এটাকে ভাগ করেন, তিন বারো ছত্রিশ, মানে এটা যাচ্ছেই না, যেহেতু যাচ্ছেই না তাহলে আমরা এটাকে থেকে অনুপাত পাচ্ছি না, তার মানে এটাও হবে না। সেম আপনি পঁয়ত্রিশ অনুপাত পনেরো ধরেন, পঁয়ত্রিশ অনুপাত পনেরো ধরেন, এটাকে যদি আপনি একটা অংশ ধরেন তাহলে এটাকে আপনি ভাগ দিয়ে দেখেন ভাগ যাচ্ছে না, তার মানে এটাও হবে না। আপনারা খুব সহজে বুঝতে পারবেন। অপশন দেখে আপনারা পিতা ও পুত্র অথবা মাতা ও কন্যার যে অঙ্কগুলো থাকে সে অঙ্কগুলো খুব সহজে আপনারা সমাধান করতে পারবেন। এখন দেখেন যদি আমাদেরকে বলা হয় যে এখানে দেখেন তাদের পাঁচ বছর পর বয়সের অনুপাত কি বা বয়স কত হবে সেটা যদি জানতে চাও তাহলে আপনারা কি কাজ করবেন। দেখেন এখানে আমরা কি পেলাম যে পঁয়তাল্লিশ অনুপাত পনেরো হলো পিতা ও পুত্রের বয়স, মানে এই পনেরো হলো এক অংশ আর পঁয়তাল্লিশ হলো তিন অংশ। আমরা যেহেতু পাইছি যে এখানে তিন অনুপাত এক, এবার বলছে পাঁচ বছর পর, তো পাঁচ বছর পর অংশ বিশেষ ভাগ করতে হলে কি করতে হয়, এটার সাথে পাঁচ যোগ করতে হবে, আবার এটার সাথেও পাঁচ যোগ করতে হবে। যেহেতু পঁয়তাল্লিশের পরে পাঁচ যোগ করলে কত হয় পঞ্চাশ বছর, আবার এটার সাথে যদি পাঁচ যোগ করেন তাহলে হয় কত বিশ বছর। এবার দেখেন প্রশ্নের মধ্যে বলা আছে কি পাঁচ অনুপাত দুই, বলছে পাঁচ বছর পর তাদের অনুপাত হবে পাঁচ অনুপাত দুই। তো আমরা পাঁচ বছর যোগ করার পরে এখানে হয়েছে বিশ বছর, এখানে হয়েছে পঞ্চাশ বছর। তো এবার এটা দুই অংশ, বলছে কি এটা দুই অংশ, তো এটা দুই অংশ করলে কত হয় দশ হয়, তো দশ হয়। এবার দশ দিয়ে যখন আপনি পঞ্চাশকে ভাগ করবেন তখন আসবো কত পাঁচ। খুব সহজে এটা দুই অংশ, দুই অংশ এটা দুই ভাগ করলে হয় দশ। এবার দশ দিয়ে যখন আপনি পঞ্চাশকে ভাগ করবেন তখন আসে কত পাঁচ। তার মানে আমরা কি পেলাম পাঁচ অনুপাত দুই, আমরা খুব সহজে পেয়ে গেলাম। এভাবে আপনারা খুব সহজে পিতা ও পুত্রের অঙ্ক, এখানে যদি ধরেন পিতা ও পুত্র নাই থেকে যদি মাতা ও কন্যা থাকতো, অনেক সময় মাতা ও কন্যার অঙ্ক দেওয়া থাকে, মাতা ও কন্যার অঙ্ক, ধরেন এখানে কন্যার অঙ্ক থাকলো, কন্যার মাতা ও কন্যার বয়সের অনুপাত তিন অনুপাত এক, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত যদি পাঁচ অনুপাত দুই হয় তাহলে তাদের বর্তমান বয়স কত, আপনারা খুব সহজে এভাবেও নির্ণয় করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে প্রথমত আপনারা যে অপশনের মাধ্যমে সমাধান পেয়ে যাবেন, প্রথমে তো অপশনটাকে আপনারা একটা বেসিক ওয়েতে কিন্তু ক্যালকুলেশন করতে পারবেন, আপনার মাথা খাটাইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে দেওয়া আছে কত পঁয়তাল্লিশ অনুপাত পনেরো, তার মানে পনেরো হইলো একটা অংশ, যেহেতু বলছে যে এক অংশ হলো পুত্রের, তো এক অংশ পুত্রের আমরা এক অংশ লিখলাম। এবার এই যে একটা অংশ, এই একটা অংশটা দিয়ে ভাগ দিলেই তো তিনটে অংশ বের হয়ে আসে। তো একটা অংশ দিয়ে আমরা ভাগ দিলাম, তিন পনেরো কত, তিন পনেরো হবে পঁয়তাল্লিশ, তাহলে তিন পাইলাম। তিন পাইলে এবার তিন অনুপাত এক, আমাদেরকে দেখ প্রশ্নের মধ্যে বলা আছে তিন অনুপাত এক, আমরা পেলাম তিন অনুপাত এক। এভাবে আপনারা খুব সহজে পিতা ও পুত্রের অঙ্কগুলো সমাধান করতে পারবেন। ধরেন আমি এখন আপনাদেরকে একটা কোশ্চেন করলাম, মাতা ও কন্যার বয়সের অনুপাত চার অনুপাত এক হলে তাদের বর্তমান বয়স কত, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।